এবার শিক্ষার্থীদের হয়রানি ও নির্বিচারে গণগ্রেফতার বন্ধের আহ্বান জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন বিশিষ্ট ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। সম্প্রতি এক ফেসবুকে পোস্টে শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে সমর্থন জানিয়েছেন তিনি। তিনি তার ফেসবুক পোস্টে লিখেন, আমি তারুণ্যের পক্ষে, বিজয় তাদেরই হবে ইনশা আল্লাহ। এর দুদিন আগে আরও একটি পোস্ট করেন তিনি, যেখানে বলেন, দেশকে লুটে খাওয়া মানুষগুলো যখন মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় আর কারাগারগুলো দেশ গড়ার কাণ্ডারি শিক্ষক শিক্ষার্থীদের দিয়ে পূর্ণ হয়, শিক্ষকদের রিমান্ডে নেওয়া হয়, তখন বলতেই হয় শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, কারাদণ্ডে রূপ নিয়েছে।